বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। ওয়া মিনুবিমা আনঝালতু মুসাদ্দিকালিল মা মা আকুম ওয়ালা তাকুনু আওয়ালা কাফিরিন বিহি ওয়ালা তাশতারু বিয়া জাতি ছামানান কালিলাও ওয়াইয়া ইয়াফাত্তাকুন। তোমাদের কাছে যা আছে তার সমর্থনে যা নাজিল করেছি তার প্রতি ঈমান আনো, তোমরা অগ্র কাফের হজ না। আর আমার আয়াতের বদলে কম মূল্য গ্রহণ কর না, এবং তোমরা শুধু আমাকেই ভয় করো। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তালামুন। তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ কর না এবং জেনে শুনে সত্য গোপন করো না। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকা ও মা আর রাকিন। তোমরা যথাযথভাবে নামাজ কায়েম কর ও যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। আতা মুরুনান্না ছা বিলবির বি ওয়া তানছাওনা আনফুছাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। বি আশ্চর্য! তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো আর নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা কিতাব পড়। তবে কি তোমরা বুঝ না? ওয়াসতা ইন বিশাবরি ওয়াসারাত ই ওয়া ইনহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিইন। তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা কর এবং নিশ্চয় উহা কঠিন কাজ বিনীতগণ ব্যতীত। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।